ও কাহা তাড়াহুড়া করে কোনে যাইতেছে?
কাও বাড়ি যাইতেছি,
বাড়ি যা কি করবে? যারা এ এসো আইসো এনে যাই নে, বাড়ি যা কি করবে?
না তো দরকার আছে আমার, বাড়ির যাই কাম আছে, বাজার করা লাগবো।
বাজার করে নে।
না আমার জানাবো। আচ্ছা বাইস্তা, তোমাকে একটু কথা কই, আমার দরকার আছে, তুমি বুঝতেছ না।
কও দরকার দরকার পরে এদিকে শুনো শুনো শুনে যাও।
যাইবার দাও আইরা তুমি না খারাপ তো জানো।
এই সামনে এসো, সামনে এসো। এই যে হ্যাঁ হ্যাঁ
বাইস্তা, আপেল কিনলা কোন থেকে? এত বড় আপেল কোনটা কিনলা?
আপেল না তো আইফোন।
আইফোন কত দা কিনছাও?
হ্যাঁ কিনছি পনেরোশো টাকা দিয়ে,
পনেরোশো টাকা। অর্ধেক খাওয়াই না দা, এই মানুষ গেলা।
বাজেট কম না।
তোমার কথা বাদ দাও, তোমার কথা শুনবো না, অর্ধেক খাওয়াই না কিনছাও।
হুনো হুই না যাও। আইফোনের মূল্যই দিল না।
বুঝতে পারছো না।